বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rini's Kitchen থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। যে রেসিপিটা আজকে শেয়ার করছি এটা হচ্ছে পালং শাকের ঝোল রেসিপি। তো অনেকেরই ধারণা হতে পারে শাকের আবার ঝোল কী করে হয়। জি দর্শক, এরকম একটা ঝোল রেসিপি একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি অনেক ভালো লাগবে। পালং শাক শীতকালীন একটা সবজি, অনেকেরই পছন্দের একটা সবজি। এটা ভাজি করে খাওয়া যায়, চচ্চড়ি করে খাওয়া যায়, আর এরকম ঝোল করে যে খাওয়া যায় সেটা অনেকেরই অজানা, আবার অনেকেরই জানার একটা রেসিপি। অনেক মজার একটা রেসিপি। চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটি। চুলাটা অন করে আমি সয়াবিন তেল নিচ্ছি আর এক চামচ সাদা জিরা ফোড়ন দিচ্ছি। জিরাটা একটু ফুটে আসলে এক থাবার মতো আমি পেঁয়াজ ইউজ করেছি, কাটা পেঁয়াজ। এটা হচ্ছে নতুন পেঁয়াজ। আর নতুন পেঁয়াজ সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, সামান্য একটু ভেজে সফট করে নেব হাই হিটে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর লাল মরিচের গুঁড়া দিচ্ছি এক চা চামচ, ধনিয়া জিরের গুঁড়া হাফ চা চামচ দিয়েছি, আর মাছের মশলা দিয়েছি হাফ চা চামচ, লবণ স্বাদ মতো দিচ্ছি এক চা চামচ, আর একটু দিয়ে দিলাম। আর হলুদের গুঁড়া আমি এক চা চামচের একটু কম ইউজ করেছি। এবার মশলাগুলো পেঁয়াজের সাথে ভালো করে একটু কষিয়ে নেব যাকে বলে। এই পর্যায়ে কিছুটা আমি পানি ইউজ করব, এতে করে মশলাটার কাঁচা গন্ধ থেকে যাবে না। আদা রসুনের পেস্ট আমি এক চামচের একটু বেশি দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা একটা গন্ধ চলে যায় আদা রসুনের। এই পর্যায়ে কিছুক্ষণ আমি ঢাকনা ইউজ করেছি। ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মাছ। এখানে আমি শিং মাছ ইউজ করেছি। এখানে আমি আট পিস শিং মাছ ইউজ করেছি। তো যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটা করে নেওয়া যাবে, আর শিং মাছ দিয়ে করলে একটু বেশি টেস্টে আসে। যাই হোক, যার হাতের কাছে যেরকম মাছ থাকবে সেটা দিয়ে রান্নাটা করিয়ে নেওয়া যাবে। ভালো করে মাছটা আমি কষিয়ে নেব, আর প্রয়োজনে একটু ঢাকনা ইউজ করব এখানে। তো মাছটা আমি এমনভাবে কষাবো যেন ফর্টি থেকে ফর্টি ফাইভ পারসেন্ট পর্যন্ত কুক হয়ে যায়। এভাবে নেড়েচেড়ে মাছটা আমি কষিয়ে নিয়েছি, আর এরকম লুক আসা পর্যন্ত আমি কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা কিউব করে কাটা টমেটো, পাকা টমেটো আর আলু দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ কেজির বেশি আলু নিয়েছি। এটা হচ্ছে নতুন আলু। নতুন আলু যেহেতু রান্না করতে সময় বেশি লাগে না, তো মাছের সাথে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি বেশ কিছুক্ষণ সময় নিয়ে। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পালং শাক। এখানে আমি ছোট ছোট সাইজের দুই আটি পরিমাণ পালং শাক ইউজ করেছি। ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর শাকটা অনেকটাই সফট হয়ে এসছে। এবারে হালকা হাতে নেড়ে চেড়ে আমি রান্নার জন্য পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই কাপ আড়াই কাপ পানি দিয়ে দিলাম, যার যা পরিমাণ মতো দিয়ে নিতে পারেন। আর শাকগুলো একটু আলতো হাতে ছেড়ে ছেড়ে দিয়ে ঢাকনা দিয়ে রান্না করব। রান্নাটা পারফেক্টলি কুক হয় পর্যন্ত। আর মাঝখান থেকে ঢাকনা খুলে অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে যেন তলানিতে রেগে না যায়। আমি বেশ কিছুক্ষণ রান্না করার পর রান্নার লুকটা এরকম এসছে, অলমোস্ট হয়ে এসেছে। লবণটা চেক করে নিলাম, পারফেক্ট আছে। আর কিছুক্ষণ আমি দমে রেখে রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। লবণটাও চেক করে নিয়েছি, পারফেক্ট আছে। দর্শক, তৈরি হয়ে গেল অনেক মজাদার পালং শাকের ঝোল রান্নার রেসিপিটি। আর এই রান্না করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না।
যেহেতু নতুন শাক আর নতুন আলু। যাই হোক, এতক্ষণ আমার রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিবেন, সেই সাথে সুন্দর একটা কমেন্টস করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারাও প্লিজ পেজটি ফলো করে নেবেন এই রকম সব সহজ সহজ মজাদার রেসিপি পেতে। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আবারও। আজকে আমি বিদায় নিচ্ছি, কথা হবে অন্য একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।